আসসালামু আলাইকুম। হচ্ছে আমাদের কাছে আবারও লকিং পেনগুলো চলে আসছে। তো আগেরটা ছিল হচ্ছে সম্পূর্ণটাই এস এস কালারের, আর এখন যেটা আসছে সেটা হচ্ছে ব্লু, ব্ল্যাক এবং হচ্ছে এস এস, তিনটা কালারের সমন্বয় করা। যদি এটা আগেরটার থেকে দেখতে অনেকটা সুন্দর। তো যদি কারো লাগে আমাদের থেকে নিতে পারবেন, অল্প সংখ্যক, হয়তো বিশ তিরিশ পিস পঞ্চাশ পিস নিতে পারবেন। যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের ফোন দিয়েন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। আর এদিকে আমাদের সাবগুলো রেডি হয়ে গেছে। আসলে কয়েকদিন থেকে বাইরের আবহাওয়া খুবই খারাপ, যার কারণে এগুলো পুটিং করতে পারি নাই, রং করতে পারি নাই। এগুলো সম্পূর্ণটাই স্ক্রু দিয়ে করা, স্ক্রু এবং তার কাটা দুটাই আছে, একটা স্ক্রু একটা তার কাটা, একটা স্ক্রু একটা তার কাটা, এভাবে। আসলে আমাদের এখানে জায়গা খুবই কম, যার কারণে আমাদের কাজ করতে অনেকটাই বেগ পেতে হয়। এখন আর জায়গা নাই, এগুলো মাল না সরায়া এগুলো যে বডিগুলো করছি এগুলো আসলে আগে ডেলিভারি দিতে হবে, তারপরে আবার নতুন কাজ ধরতে পারবো। এই জায়গার কারণে খুব একটা ঝামেলার ভিতরে আছি। আর যদি কারো লাগে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। খুব দ্রুতই এগুলো আসলে ভিডিও পোস্ট করার পরে খুব দ্রুতই সেল হয়ে যাবে, এটা স্বাভাবিক। আমাদের কাছে আরও আছে, আমরা এক হাজার পিস আনাইছি, তার ভিতরে যদি কারো লাগে আপনারা যোগাযোগ করেন, হয়তো আমরা দুই তিনশো পিসের মতো টোটাল সেল করবো আর কি, আর বাদ বাকিগুলো আমাদের কাজেই লাগবে।